শেষ বছরের মাস, অর্থাৎ বছরের শেষ মাস 2024-এর মেষ রাশি লড়াকু এক জীবনের সঙ্গে জড়িয়ে সংগ্রাম, পদে পদে সংগ্রাম করে তাকে নিজেকে জয়ী করতে হয়। কর্তব্যপরায়ণ, মানুষের সঙ্গে সুন্দরভাবে মেলামেশা করা, বিশ্বাস করা, বিশ্বাসঘাতকদের সোজা করা, এইসব ব্যাপারগুলো তার হচ্ছে গিয়ে স্বভাব। কখনো চট করে সে রেগে যায় না, কিন্তু রেগে গেলে ভীষণ কঠিন ব্যাপার। জীবনে চলতে ফিরতে সব কিছুতে তাকে মানে সংগ্রাম করতে হয়, এমনকি তাকে চ্যালেঞ্জ করেও কাজ করতে হয়। বহু ঝুট ঝামেলা, ঝঞ্ঝা, ঝড় পেরিয়ে তাকে আজ এই জায়গায় আসতে হয়েছে। ধৈর্য ছিল। এখন কিন্তু এই মেষ রাশির দিন অনেক আগের থেকে ভালো হয়েছে। সেক্ষেত্রে এই 31 দিন কাটবে কেমন, চলুন দেখি। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকে খুশি থাকুন, সুন্দর থাকুন, প্রত্যেকের ভালো হোক, শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কাছে এই প্রার্থনা করি। প্রত্যেক দিনের মতন আজ একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটি হলো মেষ রাশির এই 31 দিনের নির্যাস, যার মধ্যে জড়িয়ে আছে অর্থ, ভাগ্য, জড়িয়ে আছে আপনার কর্ম এবং ব্যবসা। এগুলো হচ্ছে এই কটি জিনিস নিয়ে আমার ব্যাখ্যা থাকবে। যেমনি কুণ্ডলী, যার যার কুণ্ডলী তার তার তেমন ব্যাপার। এখানে মেষ রাশি শুধু রাশিটাকে, চন্দ্রটাকে নিয়েই ধরা হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে বর্তমানে কোথায় কোন গ্রহ বসে আছে সেই প্রেক্ষিতে বিচার করা হচ্ছে। আপনার রাশিচক্রে কোন কোন গ্রহ কোন কোন জায়গায় আছে সেটা আপনিই জানেন, আমি জানি না, কারণ আমি গোচর বিচার করছি, কারোর জন্মকুণ্ডলী নয়। তাই সেই ব্যাপারটাকে ভালো করে ধ্যানে রাখবেন। একটা কথা বলি যে আর্থিক দিক থেকে দ্বিতীয় বসে আছে বৃহস্পতি, যে বৃহস্পতি হচ্ছে ভাগ্যভাবের কারক এবং হচ্ছে আপনার ব্যয়ভাবের কারক, বসে আছে ধনস্থানে এবং বক্রী হয়ে। এই রাশির পক্ষে কিন্তু ভালো, এই রাশির পক্ষে কিন্তু ভালো। রাশিতে যবে বৃহস্পতি এসছে, লগ্ন বা রাশি থেকে দ্বিতীয় যখন বৃষ রাশিতে এসেছে, তবে থেকে ধীরে ধীরে রোজ না হলেও প্রায় দিন প্রায় দিনই <clears throat> কিন্তু তার আর্থিক দিক থেকে শুভ হয়েছে এবং শুভ হবেও।
কম বেশি ফারাক হবে, গ্রহচক্রের যেরকম ধরনের সন্নিবেশ থাকবে সেইভাবেই এগোবে। তবে নিজের জন্মকুণ্ডলী কী বলছে সেটাও একটা দেখার ব্যাপার আছে, মহাদশা অন্তর্দশা কী চলছে সেটাও দেখার ব্যাপার আছে। যাই হোক, আমি ছক বিচার করছি, যখন ছকে চলে আসি তাহলে দ্বিতীয় বৃহস্পতি, এখানে এই বৃহস্পতিতে যে মানে বৃহস্পতির যে আপনার ভাগ্যভাবের কারক, সেই ভাগ্যভাবে এতদিন বসেছিল শুক্র, 2 তারিখে চলে গেছে হচ্ছে মকর রাশিতে। এই মকর রাশিতে কিন্তু আর বৃহস্পতির দৃষ্টি আছে, মঙ্গলেরও দৃষ্টি আছে। তাই রাশির ক্ষেত্রে কিছু কিছু শারীরিক দিক থেকে আপনার সামান্য যেমন অসুবিধা হবে মঙ্গল নিচস্থ হয়ে যাওয়ার জন্যে, তেমনি আর্থিক দিক থেকেও মাঝে মাঝে একটু চাপ থাকবে। তবে অর্থ কী হবে, একটু থমকে থমকে আসবে। অর্থ দ্বিতীয় পতি শুক্রের ওপরে বৃহস্পতি এবং মঙ্গলের দিয়ে দৃষ্টি থাকবে, থমকে থমকে অর্থ আসবে, কিন্তু অর্থ আসবে। আর্থিক দিক আগের থেকে শুভ এবং আগামী দিনে মেষ রাশির বাম্পার দিন আসছে, কোনো কথা নয়। কিন্তু একটা জন্মছক জন্মকুণ্ডলী যদি খারাপ থাকে, সেগুলো আপনারা যারা আপনাদের অ্যাস্ট্রোলজার আছে, জ্যোতিষী আছে বা আপনার বিশ্বাসী জ্যোতিষী আছে, তাদের কাছে দেখিয়ে নেবেন কেন হচ্ছে না। আর যাদের হচ্ছে তারা আরামসে চলুন, কোনো কিছু করতে হবে না, সামান্য কিছু প্রতিকার নিজেরা নিজেরা করবেন, সেগুলো আমি এখানে বলে দেবো, সেরকম করবেন। এবারে চলে আসবো হচ্ছে কি, যার 1, 5, 9 ভালো তার সব ভালো। 1 হচ্ছে রাশি বা লগ্ন, 5 হচ্ছে এখান থেকে পঞ্চম জায়গা হচ্ছে কি অনেকটা মানসিক পূর্তি, যেটাকে শান্তির স্থানও বলি আমি। চতুর্থ যদি সুখ হয়, পঞ্চম হচ্ছে গিয়ে শান্তির জায়গা। কারণ হচ্ছে গিয়ে এখানে সন্তানের জায়গা, প্রেমের জায়গা, আকর্ষণের জায়গা, প্রতিভার জায়গা, ঠিক আছে, এরকম আরও অনেক কিছু আছে, যেটা হচ্ছে পঞ্চম জায়গা হচ্ছে সুন্দর জায়গা। ভাগ্যভাব নবম ভাব, সেটা যদি ভাগ্যভাব যদি ভালো থাকে, স্ট্রং থাকে, সে লড়াই করে উঠবে এবং একটা বিরাট পজিশনে নিজেকে নিয়ে যেতে পারবে। রাশির এই যে মেষ রাশি, এরা খুব লড়াকু হয়, খুব কর্মঠ হয়, কর্তব্যপরায়ণ হয়। এদের পঞ্চম জায়গাটার যে অধিপতি রবি, সে মানে বসে আছে অষ্টমে, নবমে চলে যাবে হচ্ছে গিয়ে 15 তারিখ, 15ই ডিসেম্বর।
মঙ্গল এই রাশির অধিপতি, সে নিচস্থ হয়ে বসে আছে। তবে নিচস্থ হয়ে বসে থাকলেও লাভ কিন্তু আছে। সেই লাভটা হচ্ছে কি, শনির যে নক্ষত্র পুষ্যা নক্ষত্র, পুষ্যা নক্ষত্র হচ্ছে গাভীর বাট, যেখানে তার বাচ্চার জন্য খাদ্য মজুদ থাকে। অতএব আপনার এখানে খারাপ হবে না। মঙ্গলের যে নক্ষত্রে বসে, এই শনি নক্ষত্রে বসে আছে, মঙ্গল চতুর্থে আপনার কোনো না কোনোভাবে লাভ প্রদান করবে। ঘরে মন কষাকষি হতেই পারে, কারণ রাহুর দৃষ্টি আছে এই জায়গায়, ঠিক আছে। তবুও বলবো যেখানে অনেকটা আপনি বেনিফিটেড হবেন সুখস্থানের জায়গায়। তাহলে পঞ্চম জায়গায় প্রেমের জায়গা, প্রেম কিন্তু ঠিক জায়গায় থাকবে না। ব্যবসার জায়গা, যেখান থেকে পয়সা আসে, সে ব্যবসার জায়গা হচ্ছে সপ্তম তুলা, সেই রাশির অধিপতি বর্তমানে দশমে বসে আছে। তাহলে বর্তমানে যদি দশমে বসে থাকে, এখানে মঙ্গলের দৃষ্টি আছে, সপ্তমে মঙ্গলের দৃষ্টি আছে, সপ্তমে আর কোনো গ্রহের দৃষ্টি নেই। তাহলে মঙ্গলের যেহেতু দৃষ্টি এখানে আছে, সেহেতু মঙ্গল কিছু না কিছু ডিস্টার্ব করবে। অর্থাৎ ব্যবসাজনিত যে ব্যাপার সেটা সবসময় ঠিক দেবে না। ব্যবসা সংক্রান্ত ব্যাপার নিয়ে কিছু না কিছু গণ্ডগোল হবে। কিন্তু একটা কথা, ব্যবসা একবারে মরবে না। ব্যবসাতে লাভ পাবেন, কিন্তু কম পাবেন, প্রতিদিন পাবেন না, কিন্তু যেটা পাবেন সেটা খারাপও হবে না। ভাগ্যভাব বৃহস্পতি, এই ভাগ্যভাবে বৃহস্পতির যে জায়গা সে দ্বিতীয় বসে আছে। অতএব ভাগ্যর জায়গা থেকে আপনি কিছু না কিছু পজিটিভ ব্যাপার পাবেনই পাবেন। একদম দৌড়াবে এরকমটা নয়, কিন্তু বেনিফিটেড হবেন। অতএব এখান থেকে আপনি নিজেকে, নিজের লাইফকে গড়ার জন্যে আপনি এগোতে পারবেন। এক্ষেত্রে সেরকম ধরনের কোনো বাধা বিপত্তি নেই, ঠিক আছে, এই ব্যাপারটা থাকবে। কর্মের জায়গা, কর্মের জায়গায় শুক্র বসে, সেই শুক্রকে মঙ্গল দৃষ্টি দিয়েছে, বৃহস্পতি দৃষ্টি দিয়েছে। সেই জায়গা থেকে কিন্তু শুক্রকে খারাপ করার তারা চেষ্টা করবে, কারণ বৃহস্পতির শত্রু শুক্র, মঙ্গলের শত্রু শুক্র। শুক্র মঙ্গল আর বৃহস্পতি দুজনে কিন্তু বন্ধু, কিন্তু শুক্র যে ঘরে বসে আছে সেই ঘরের অধিপতি সে বসে আছে একাদশে, লাভ স্থানে। অতএব কর্ম থেকে কোনো না কোনোভাবে লাভ পাবেন এবং লাভ স্থান থেকেও লাভ পাবেন, যার ফলে আপনার এই 31 দিনের যে নির্যাস, তাতে আপনার আর্থিক দিক মোটামুটি আগের তুলনায়, যে আজকে বহুদিন ধরে বহু জায়গায় অনেক কিছু আমাকে অনেক মানুষ বলে, কমপ্লেন করে অমুকজনা বলছে এই সোনার গাছ পেয়ে যাবেন, হীরের পাথরবাটি পাবেন, অনেক কিছু পাবেন, কোটি কোটি টাকা পাবেন। আপনি তো বলেন না, আমি বলবো না। যেটা হবে না সেটা আমি বলবো না। যেটা পাবেন বা পাচ্ছেন এবং যাদের জন্মছক বর্তমান সময়ে আরও ভালো আছে, মহাদশা অন্তর্দশা ভালো আছে, তাদের কিন্তু অনেকটা ভালো বাবার মানে বাম্পার ব্যাপার যাবে এবং আগামী দিন আরও সুন্দর স্মুথভাবে আপনি নিজেকে রান করাতে পারবেন। আপনার সমস্ত কিছু সুস্থ সুন্দর আনন্দময়ভাবে চলবে। এটাই এই 31 দিনের নির্যাস। এবারে যাদের খারাপ থাকবে তাদেরকে বলছি, জলে মঙ্গল যাদের খারাপ আছে জন্মছকে, তারা কী করবেন, লাল বাতাসা জলে মানে প্রবাহিত করবেন, মানে প্রবাহিত জলে আপনার ভাসিয়ে দেবেন। লাড্ডু কী করবেন, জলের কাছে দাঁড়িয়ে লাড্ডু একটু ভেঙে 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 চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দেবেন, তাতে মাছেরা যত খাবে তত আপনার ভালো হবে। এমনকি ঘর থেকে আটা মেখে নিয়ে যেমনি রুটি করার আগে যেমন গোলা করে, সেই গোলা নিয়ে গিয়ে ছোটো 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 টুকরো টুকরো করে সেই রুটির যে আটা, সেই আটার গুলিকে কী করবেন, টুকরো টুকরো করে ছোটো ছোটো করে পুকুরে ছুড়ে দেবেন বা নদীতে দেবেন, যাতে করে দেখবেন মাছ খেয়ে নেবে বা যেই খাক আপনার কিন্তু ভালো হবে। রাবড়ি জলে ভাসাতে পারেন মঙ্গলবার করে, হনুমান চালিসা পড়বেন। রবি খারাপ আছে, রবি খারাপ থাকলে আপনাকে সূর্য ওঠার আগে উঠতে হবে, সূর্যস্তব পাঠ করতে হবে এবং সূর্য মন্ত্র জপ করে আপনাকে সূর্য অর্ঘ্য দিতে হবে, এটা ভালো হবে। বৃহস্পতিকে একটু চাঙ্গা করতে গেলে কেশরের তিলক লাগাবেন। কেশরের তিলক, কেশর দুটো কেশর নিয়ে হাতের মধ্যে গুলে তাতে নাভিতে দেবেন আর কপালে তিলক করবেন। আর যেটা করবেন সেটা হচ্ছে শুক্র শনি রাহু কেতুর জন্যে ঘরের প্রথম রুটিটা গরুকে খাওয়াবেন। গরুতে ভগবানের বাস থাকে, প্রত্যেক দেবদেবী বাস করেন, তাহলে আপনার এক্ষেত্রে উপকার হবে। কাককে খাওয়ালে শনিদেব প্রসন্ন হবেন এবং কুকুরকে খাওয়ালে রাহু কেতু অনেক শান্ত হয়ে যাবে, আপনার জীবন অনেক স্মুথ, অনেক ভালো হবে। ভালো থাকবেন, নমস্কার। যাদের ভালো লাগবে ভিডিওটা তারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বটমে প্রেস করবেন এবং লাইক করবেন। নমস্কার।